Welcome to new session. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর জীবন বিজ্ঞানের ফুল সিলেবাস, অর্থাৎ A to Z সমস্ত সিলেবাস, তোমাদের অধ্যায়ে কি কি রয়েছে, প্রত্যেকটা অধ্যায় অনুযায়ী তোমাদের যে ইউনিট টেস্ট, সেই ইউনিট টেস্টে কোন কোন অধ্যায়গুলো ফার্স্ট ইউনিটে হবে, সেকেন্ড ইউনিট টেস্টে কোনগুলো হবে এবং একদম শেষে টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষায় কোন চ্যাপ্টারগুলো পরীক্ষায় আসছে এবং বেশি বেশি কোশ্চেন কোন চ্যাপ্টার থেকে দিচ্ছে, সমস্ত কিছু আজকে একদম ডিটেলসে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি অবশ্যই দেখবে এবং প্রত্যেকটি অধ্যায়ের যে সকল ইউনিটগুলো রয়েছে প্রত্যেকটি ইউনিট আমি একদম ডিটেলসে বলে যাব, তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো তোমাদের ক্লাস 10-এ অর্থাৎ জীবন বিজ্ঞানে তুমি যদি দেখো টোটাল 5টি অধ্যায় রয়েছে। 5টি অধ্যায় কি কি? জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় প্রথম অধ্যায়, জীবনের প্রবাহমানতা দ্বিতীয় অধ্যায়, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ তৃতীয় অধ্যায় এবং অভিব্যক্তি অভিযোজন চতুর্থ অধ্যায়, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ এটা হচ্ছে পঞ্চম অধ্যায়। টোটাল তোমাদের রয়েছে 5টি অধ্যায়। এই 5টি অধ্যায়ের মধ্যে তোমাদের একটু খেয়াল করলে দেখা যাবে যে ফার্স্ট ইউনিট টেস্টে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে কোশ্চেন হবে। এবারে বিভিন্ন সংস্থার কোশ্চেন বিভিন্ন স্কুলে নেয়, সেই রকম কোশ্চেন তোমরা যদি একটু দেখো টোটাল ফার্স্ট ইউনিট টেস্টে 40 নাম্বারের কোশ্চেন হবে। এবারে কোশ্চেনের ভ্যারাইটি চেঞ্জ হবে, হয়তো এমসিকিউ এখানে 8টি দেওয়া রয়েছে, সেখানে 10টি থাকতে পারে। যেটা আমি গত বছর যেটা আমাদের স্কুলে দিয়েছিল, যে সংস্থা থেকে কোশ্চেন নিয়েছিল, সেখানে কিন্তু এমসিকিউ টোটাল দুটো চ্যাপ্টার থেকে মানে দুটো অধ্যায় থেকে 10 নাম্বারের এমসিকিউ কোশ্চেন 1 নাম্বারের এসেছিল। এবং ভিএসএ এখানে দেখো 9 নাম্বারের কোশ্চেন হবে। ভিএসএ মানে এখানে শূন্যস্থান পূরণ থাকবে, সত্য মিথ্যা থাকবে, ডান দিক বাম দিক সাজানো, এইভাবে 9টি কোশ্চেন থাকবে। শর্ট অ্যান্সার কোশ্চেন, সেখানে শর্ট অ্যান্সার কোশ্চেন টোটাল থাকবে 8টি কোশ্চেন এবং লং কোশ্চেন যেটা 3 + 2 এইরকম ভাবে টোটাল থাকবে 3টি কোশ্চেন 15 নাম্বারে। এবারে নাম্বার বিভাজন যদি তোমরা যদি দেখো, জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় প্রথম অধ্যায় থেকে 5 নাম্বারের কোশ্চেন এমসিকিউ, 5 নাম্বারের হচ্ছে শূন্যস্থান পূরণ এবং হচ্ছে সত্য মিথ্যা এবং ডান দিক বাম দিক মেলানো মিলে 5 নাম্বারের কোশ্চেন এবং 2 নাম্বারের কোশ্চেন, 2 নাম্বারের কোশ্চেন কয়টি থাকবে? 3টি থাকবে 6 নাম্বারের এবং 2 নাম্বারের কোশ্চেনের সঙ্গে 3 + 2 লং কোশ্চেন সেটা থাকবে দুটো। টোটাল কোশ্চেন থাকবে এখান থেকে হচ্ছে 15 নাম্বারে, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে 15 নাম্বারের কোশ্চেন, দ্বিতীয় অধ্যায় থেকে সেম 3টি কোশ্চেন এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ, ডান দিক বাম দিক সাজানো এবং হচ্ছে সত্য মিথ্যা নিয়ে 4টি কোশ্চেন, জীবনের প্রবাহমানতা দ্বিতীয় অধ্যায়ের, এবং 2 নম্বরে একটি কোশ্চেন, 5 নম্বরে একটি লং কোশ্চেন থাকবে, অর্থাৎ টোটাল থাকবে 9টি কোশ্চেন। তাহলে এখানে টোটাল নাম্বার বিভাজন যদি তুমি দেখো, টোটাল এই জায়গায় আমি যদি একটু তোমাদের বুঝিয়ে দিই যে টোটাল ফার্স্ট ইউনিট টেস্টে ক্লাস 10-এর ফার্স্ট ইউনিট টেস্টে 40 নাম্বারের কোশ্চেন থাকবে, টোটাল থাকবে 24টি কোশ্চেন। এবারে এখানে কিছু এক্সট্রা কোশ্চেন থাকবে, যেমন শর্ট অ্যান্সার কোশ্চেনে হয়তো 12টি কোশ্চেন কি 11টি কোশ্চেন দেওয়া থাকবে, সেখানে বলবে যে 10টি কোশ্চেনের অ্যান্সার করো, এইভাবে কিন্তু এক্সট্রা কোশ্চেন থাকবে। কিন্তু টোটাল 40 নাম্বারে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এবং সেকেন্ড ইউনিট টেস্টে বাকি যে 3টে রয়েছে, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ তৃতীয় অধ্যায়, অভিব্যক্তি অভিযোজন চতুর্থ অধ্যায়, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ পঞ্চম অধ্যায়, এই বাকি 3টে অধ্যায় দিয়ে সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা। এবং এখানে এমসিকিউ প্রথম অধ্যায় থেকে 3টি, দ্বিতীয় অধ্যায় থেকে 3টি, তৃতীয় অধ্যায় থেকে 3টি, টোটাল 9 নাম্বারের এমসিকিউ কোশ্চেন। টোটাল কোশ্চেন কিন্তু 40 নাম্বারের, সেম যেটা বললাম ফার্স্ট ইউনিট টেস্টে, সেকেন্ড ইউনিট টেস্টেও কিন্তু 40 নাম্বারের পরীক্ষা। এবারে তোমরা দেখো যে হচ্ছে ভিএসএ শূন্যস্থান পূরণ, তারপরে হচ্ছে সত্য মিথ্যা ডান দিক বাম দিক মেলানো প্রথম অধ্যায়, অর্থাৎ এখানে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ থেকে 2টি, অভিব্যক্তি অভিযোজন থেকে 2টি, পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ থেকে 2টি, 6 নাম্বারের কোশ্চেন। এবং 2 নাম্বারের কোশ্চেন প্রথম অধ্যায় বলতে এখানে বংশগতি কয়েকটি সাধারণ জিনগত রোগ 2টি, 2 নম্বরে একটি, আর 2টি থাকবে অভিব্যক্তি অভিযোজন থেকে, আর হচ্ছে পরিবেশ তার সম্পদ সংরক্ষণ থেকে 2 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, 4 নাম্বার। টোটাল থাকবে 10টি, 5টি কোশ্চেন 10 নাম্বার। এবং লং কোশ্চেন যেটা হচ্ছে 3 যুক্ত 2, প্রথম অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এখান থেকে হচ্ছে একটি, তারপরে হচ্ছে অভিব্যক্তি অভিযোজন থেকে একটি, পরিবেশ ও তার সম্পদ সংরক্ষণ থেকে একটি, টোটাল থাকবে 15 নাম্বারের কোশ্চেন। এবার তোমরা বুঝতে পারছো যে ফার্স্ট ইউনিট টেস্টে কোন ধরনের কোশ্চেন আসতে পারে, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বারে কি কি কোশ্চেন আসতে পারে, আমি কিন্তু ডিটেলসে ভেঙে ভেঙে বলে দিলাম। এবারে তোমাদের যদি মনে হয় যে আমি ফার্স্ট ইউনিট টেস্টে সিলেবাসটা আমি স্ক্রিনশট নিয়ে রাখবো, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটা হচ্ছে ফার্স্ট ইউনিট টেস্টের মূল যে সিলেবাস সেটা, আর হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড ইউনিট টেস্টের মূল যে সিলেবাস সেটা। টোটাল তোমাদের তাহলে কয়টি অধ্যায় থাকছে? 5টি অধ্যায় থাকছে। এবারে 5টি অধ্যায়ের আলাদা আলাদা প্রত্যেকটি কিন্তু ইউনিট রয়েছে, আলাদা আলাদা ভাগ রয়েছে, লেসন রয়েছে। সেই লেসনগুলো নিয়ে আমরা কিন্তু গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব এবং ফাইনাল পরীক্ষায়, টেস্ট পরীক্ষায় কি ধরনের কোশ্চেন হবে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের কোশ্চেন আসবে, সেগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। তার আগে তোমরা জেনে নাও যে জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, এটা হচ্ছে প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায়ের কয়েকটি কিন্তু লেসন রয়েছে। প্রথম লেসন উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান, ফার্স্ট ইউনিট। সেকেন্ড ইউনিট রয়েছে উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয়ে হরমোন, অর্থাৎ উদ্ভিদ হরমোন। তারপরে রয়েছে প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, অর্থাৎ প্রাণী হরমোন। প্রাণীদের সাড়া প্রদান এবং ভৌত সমন্বয় স্নায়ুতন্ত্র। তারপরে দেখো প্রাণীদের সাড়া প্রদানের একটি প্রকার হিসেবে গমন। তাহলে এখানে তোমাদের প্রথম অধ্যায় থেকে টোটাল রয়েছে পাঁচটি ইউনিট, বুঝলে? তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা, দ্বিতীয় অধ্যায় কয়টি ইউনিট রয়েছে? চারটি ইউনিট। কোষ বিভাজন এবং কোষচক্র, জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, বৃদ্ধি এবং বিকাশ, দ্বিতীয় অধ্যায়। তারপরে দেখো তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, তৃতীয় অধ্যায়। এখানে দুটো ইউনিট, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। তারপরে দেখো চতুর্থ অধ্যায় অভিব্যক্তি এবং অভিযোজন, নাম্বার 1, একটি ইউনিট হচ্ছে অভিব্যক্তি, বেঁচে থাকার কৌশল বলতে যেটা হচ্ছে অভিযোজন সেটা, অর্থাৎ দুটো ইউনিট রয়েছে। তারপরে দেখো পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, পঞ্চম অধ্যায়, টোটাল রয়েছে পাঁচটি ইউনিট, হচ্ছে নাইট্রোজেন চক্র, পরিবেশ দূষণ, পরিবেশ এবং মানব জনসমষ্টি, জীববৈচিত্র্য এবং সংরক্ষণ, টোটাল পাঁচটি ইউনিট রয়েছে। টোটাল তুমি যদি ইউনিট হিসেব করো, টোটাল যদি দেখো এখানে চারটে ইউনিট, এখানে আছে দুটো ইউনিট, এখানে আছে দুটো ইউনিট, এখানে রয়েছে চারটে ইউনিট এবং এখানে রয়েছে পাঁচটা ইউনিট। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু ভেঙে ভেঙে প্রত্যেকটা অধ্যায়ের ইউনিট আমি বলে দিলাম। এবারে তোমাদের টেস্ট পরীক্ষায় কি ধরনের কোশ্চেন হয় এবং কিভাবে কোশ্চেন গুলো সাজানো হয়, নাম্বার বিভাজনটা কি আছে সেটাও তোমরা দেখে নাও। কারণ মাধ্যমিকেও কিন্তু একই সিলেবাস, একই রকমের কোশ্চেন পরীক্ষায় দেবে। প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, প্রথম অধ্যায় এমসিকিউ থাকবে তিনটি এই চ্যাপ্টার থেকে, এবং তারপরে থাকবে ভিএসএ অর্থাৎ শূন্যস্থান পূরণ, ডান দিক বাম দিক মেলানো, তারপর হচ্ছে সত্য মিথ্যা নির্ণয়। টোটাল এখান থেকে থাকবে পাঁচটি কোশ্চেন 5 নাম্বারের, এক একটি কোশ্চেনের নাম্বার হচ্ছে 1 নাম্বার করে পাঁচটি কোশ্চেন থাকবে। তারপরে দেখো শর্ট অ্যান্সার কোশ্চেন 2 নাম্বারের কোশ্চেন কয়টি থাকবে? তিনটি কোশ্চেন থাকবে 6 নাম্বার, টোটাল থাকবে 6 নাম্বার। এবং লং কোশ্চেন 3 যুক্ত 2 বা 2.5 যুক্ত 2.5 এইভাবে কোশ্চেন থাকতে পারে, বা 1 যুক্ত 2 যুক্ত 3, টোটাল 5 নাম্বার এই চ্যাপ্টার থেকে একটি কোশ্চেন থাকবে। বুঝেছো? টোটাল মার্ক তাহলে প্রথম অধ্যায় থেকে জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় প্রথম অধ্যায় থেকে 19 নাম্বারের কোশ্চেন হবে, 19 নাম্বারের কোশ্চেন হবে। তারপরে দেখো জীবজগতের প্রবাহমানতা অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ থাকবে তিনটি, ভিএসএ শর্ট কোশ্চেন শূন্যস্থান পূরণ, ডান দিক বাম দিক মেলানো, সত্য মিথ্যা এখান থাকবে 5 নাম্বার এবং শর্ট অ্যান্সার 2 নাম্বারের কোশ্চেন থাকবে দুটো, 4 নাম্বার এবং লং কোশ্চেন একটি। তারপরে দেখো বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ তৃতীয় অধ্যায়, এমসিকিউ থাকবে তিনটি, তিনটি থাকবে ভিএসএ অর্থাৎ শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, ডান দিক বাম দিক মেলানো 3টি কোশ্চেন এবং টোটাল 2 নাম্বারের কোশ্চেন থাকবে দুটো করে 4 নাম্বার এবং একটি লং কোশ্চেন 5 নাম্বার। অভিব্যক্তি এবং অভিযোজন চতুর্থ অধ্যায় 3টি এমসিকিউ, 3টি থাকবে ভিএসএ কোশ্চেন এবং শর্ট অ্যান্সার কোশ্চেন দুটো করে টোটাল 4 নাম্বার এবং একটি লং কোশ্চেন 5 নাম্বারে, 3 যুক্ত 2 লং কোশ্চেন গুলো এরকম হয়। তারপরে দেখো পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ পঞ্চম অধ্যায়, 3টি কোশ্চেন এমসিকিউ, 5টি কোশ্চেন থাকবে ভিএসএ কোশ্চেন, ডান দিক বাম দিক মেলানো, সত্য মিথ্যা যেগুলো বললাম এইগুলো। আর হচ্ছে 3টি কোশ্চেন থাকবে 2 নাম্বার, 5 নাম্বারে দুটো কোশ্চেন থাকবে। পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ সব থেকে সহজ এই অধ্যায়টা, এইখান থেকে 5 নাম্বারে দুটো কোশ্চেন থাকবে। এবারে এই জায়গায় তোমাদের কিন্তু এক্সট্রা কোশ্চেন থাকবে, তোমাদের এক্সট্রা কোশ্চেন থাকবে, তাদের মধ্যে তোমাকে কিন্তু দেওয়া থাকবে যে এদের মধ্যে 3টি কোশ্চেন কি 4টি কোশ্চেনের অ্যান্সার লেখো, এইভাবে কোশ্চেন কিন্তু থাকবে। তাহলে তোমরা যদি নাম্বার বিভাজন দেখো, নাম্বার বিভাজনে টেস্ট পরীক্ষায় তোমাদের টোটাল 90 নাম্বারের কোশ্চেন হবে, মাধ্যমিকেও সেম 90 নাম্বারের কোশ্চেন হবে। সেখানে এমসিকিউ কোশ্চেন থাকবে 15টি, শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, ডান দিক বাম দিক মেলানো, টোটাল থাকবে 21 নাম্বারের কোশ্চেন এবং 2 নাম্বারের কোশ্চেন থাকবে 12টি, 24 নাম্বারের কোশ্চেন থাকবে এবং 5 নাম্বারের কোশ্চেন 30 নাম্বারের থাকবে। 5 নাম্বারের কোশ্চেন 6টি কোশ্চেন অ্যান্সার করতে হবে, 8 থেকে 9টি কোশ্চেন দেওয়া থাকবে, টোটাল থাকবে 90 নাম্বারের কোশ্চেন। যেভাবে টেস্ট পরীক্ষায় কোশ্চেন হবে একইভাবে মাধ্যমিক পরীক্ষায়ও কোশ্চেন হবে। যারা ভালোভাবে প্রস্তুতি নেবে তারাই ভালো রেজাল্ট করবে, তোমরা জানো। পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাবে, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। এবার এখান থেকে এইভাবে কোশ্চেনগুলো আসবে এবং প্রত্যেকটা অধ্যায়ের ইউনিট আমি ভেঙে ভেঙে বলেছি, প্রত্যেকটি ইউনিট দেখবে, প্রত্যেকটি ইউনিট এখানে গুরুত্বপূর্ণ, কোনো চ্যাপ্টার ছাড়বে না। জীবন বিজ্ঞান থেকে অনায়াসেই তোমরা যদি মনোযোগ সহকারে বছরের প্রথম থেকেই পড়ো তাহলে অনায়াসেই 90 প্লাস 90 প্লাস নাম্বার তোলা যায়। এর বেশিও নাম্বার অনেকে 100-এর 100 পর্যন্ত কিন্তু পায়। 90 প্লাস নাম্বার তোলা কোনো ব্যাপার নয়। তোমরা অবশ্যই যদি এইভাবে পড়ো, প্রত্যেকটি ইউনিট ধরে ধরে পড়ো, চ্যাপ্টার ধরে ধরে পড়ো এবং আমরা যেভাবে ক্লাস করাচ্ছি ইউটিউবে দেখো পরপর ক্লাসগুলো সাজানো হচ্ছে, প্রত্যেকটি ক্লাস পরপর দেওয়া হয়েছে, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে করো এবং প্রত্যেকটি সাবজেক্টের ক্লাসগুলো করো, দেখবে তোমাদেরই কাজে লাগবে। এবং চ্যানেলে যারা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখো, ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, দেখবে তোমাদের প্রিপারেশনটা ঠিকঠাক হবে। এখানে আমরা সমস্ত টাইপের কোশ্চেন যেগুলো পরীক্ষায় আসতে পারে, সঙ্গে লেসন যেগুলো চ্যাপ্টার ভিত্তিকভাবে কনসেপ্ট অনুযায়ী পরীক্ষায় কোশ্চেন আসে, সেগুলো আমরা পরপর আলোচনা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রস্তুতি নাও সঠিকভাবে, ভালো রেজাল্ট করতে হবে। অবশ্যই তোমরা কিন্তু মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করো এবং পড়াশোনাটা কন্টিনিউ করতে থাকো, দেখবে ভালো রেজাল্ট করতে পারবে। আজকে সেশন আমি এখানেই শেষ করছি। পরবর্তীকালে আমরা আরো ডিটেলস ভিডিও যেগুলো তোমাদের প্রয়োজন কমেন্ট সেকশানে বলবে, সেগুলো আমরা আলোচনা করব। এবং প্লেলিস্ট চেক করো, প্লেলিস্টে আমি এর আগের ক্লাসগুলো এবং যে ক্লাসগুলো হচ্ছে সমস্ত কিছু প্লেলিস্টে সাজিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে ক্লাসগুলো পরপর দেখতে থাকবে। ওকে।